আমি যখন খাবো তখন আবার তোমাকে দেবো।
এ মা,
কেন? তো তেলে ছেড়ে দিয়েছে।
মুখটা করছি
তো এই হচ্ছে আলুর দম, দেখুন জাস্ট টেক্সচারটা অসাধারণ এসছে। আর দিদি একটু বল আলুর দমটা কিভাবে বানালি? Hey friends, welcome to my new another video. আজকে রাতে আমাদের এখানে মা কি কি রান্না করছে তো সেটা আপনাদেরকে দেখাই।
ধরবে না,
ওখানে দিদি জল ভরছে, আর এখানে আমার ছেলে আর বাবুদা কি করছে সেটা দেখাই।
ধরবে না। হোটেল থেকে এখানে এসে বানাবে নাকি বারবার?
তো এখানে কড়াইশুটির পুর, আর এখানে কড়াইশুটির পুর ভরে বিদেশি কুক দিয়ে রান্না হচ্ছে নাকি।
বিদেশি কুক দিয়ে রান্না হচ্ছে বাবা।
তো এটা হচ্ছে বাবুদা কড়াইশুটির পুর ভরছে, আজকে কড়াইশুটির কচুরি হবে। আর তার সাথে কি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এরা দুজন আর এ তিনজন।
আমরা একটা টেন্ট বানিয়েছি, দেখো দেখো, আসো আসো আসো।
তো চলুন দেখে আসি ওরা কি টেন্ট বানিয়েছে।
এই দেখো টেন্ট আমাদের। এই ভেতরটা দেখো।
ভেতর এই বাবা ভূত, বাবা ভয় পেয়ে।
এবার শুভ কেন গেছে? এবার শুভ, এ শুভ শুভ বের হ, শুভ, এই বের হ, বের হ।
তো এরা এখানে টেন্ট বানিয়ে এরা এখানে শুয়েছিল, আমিও শুলাম, বেশ মজাই আসছিল। তো কড়াইশুটির কচুরির সাথে আছে কষা কষা আলুর দম। তো আলুর দমটা আমার দিদি রান্না করেছে, আজকে আমার মা আলুর দম ধরেনি, ওই রান্না করেছে। আর এখানে বাবুদা পুর ভরছে, মা এটাকে ভাজবে। তো আলুর দমটা আমার দিদি কিভাবে করেছে সেটাও দেখিয়ে দিই আপনাদেরকে। আর আলুর দমটা আগে দেখাই কিরকম হয়েছে।
মুখটা করছি,
তো এই হচ্ছে আলুর দম, দেখুন জাস্ট টেক্সচারটা অসাধারণ এসছে, আর গন্ধটা যা বেরোচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। আর এখানে আমার ছেলে আর বাবুদা দুজনে মিলে, দুই ভাইয়ে মিলে কচুরির প্রিপারেশন চলছে। আর আমার ছেলে বলছে আমাকে একটু দেখাও। আর এই আলুর দমটা কিভাবে হয়েছে সেটা আমার দিদির মুখ থেকে শুনে নাও।
তুমি একটু সোনা মুখটা দেখাও।
শোনা একটু সোনা মুখটা দেখিয়ে দে, এদিকে তাকা, পাচ্ছ?
চাদরটা দে আমার।
সোনা মুখটা একটু দেখিয়ে দাও বাবি, তাকাও। তুমি কি বানাচ্ছ? এদিকে তাকাও, একটু হাসো, এদিকে তাকিয়ে হাসতে হবে। ও আটা মাখছে। বলো কচুরি, এদিকে তাকিয়ে বলো কচুরি।
আমারও লাগে।
কচুরি
কিসের কচুরি?
আর
কড়াইশুটি।
কড়াইশুঁটি
হ্যাঁ, আর কে বানাচ্ছে? বাবুদা।
আমি বানাচ্ছি।
ও বাবুদা বানাচ্ছে না, ও বানাচ্ছে।
হুম, তাই তো।
তো এই হচ্ছে সব পুর ভরে ভরে রেখে দিচ্ছে, এরপরে বেলে ভাজা হবে।
পচা কাজ করে না,
আর দিদি একটু বল আলুর দমটা কিভাবে বানালি?
প্রথমে আলুটা ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট পেস্ট করে দিয়ে দিয়েছি। তারপর যেমন গুঁড়ো মশলা দেয়, আর টমেটো সস দিয়েছি। ভালো করে আলুটা
গুঁড়ো মশলা কি কি দিয়েছিস বল?
নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আলুটা দিয়ে কষিয়েছি, একটু নুন মিষ্টি দিয়ে কষিয়েছি। কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিলে তখন জল দিয়ে ফুটানোর, আলুটা সিদ্ধ হয়ে গেল ফুটে, নামানোর সময় গরম মশলা, কাসৌরি মেথি আর একটু ঘি দিয়ে নামিয়ে নিয়েছি।
ওয়াও, গন্ধটা অসাধারণ বেরিয়েছে সিরিয়াসলি। ভাই থাকলে বলতো মনিকাদি তোর হাতের রান্না খেলাম। ও তো সচরাচর বলে কি মনিকাদির হাতের রান্না খাওয়াই হয় না।
ধরবে না, ছিঁড়বে না পাগলা।
এই পাম্প চলছে তো।
তো আমাদের অতিথি এসেছেন আমাদের বাড়িতে।
বাবা,
এই রে, আমি আতা মাখছি।
মাখো, তুমি আতা মাখো, আতা মাখো।
তো মা এখানে সব পরিষ্কার টরিষ্কার করছে, কারণ দিদি তো পেঁয়াজ রসুন দিয়ে করেছে, ওই জন্য সব পরিষ্কার করেছে। জেঠিমা তো মানে নিরামিষ খায় যেহেতু, বৌদির মা, ওই জন্য এখানে বৌদির মাকে ভেজে দেবে এখন, তাই তো মা? তো এই হচ্ছে এখন বেলা হচ্ছে, ওখানে তেল বসিয়ে দিয়েছে, তেলটা গরম হলেই ওটা ছাড়বে, তাই তো?
হ্যাঁ।
কি হয়ে গেছে? সে তো অনেকদিন আগে।
ও আমার পাশে বসে কান্না করছে, বাবুদা আর আমি চান করছি, যেতে করো না।
তো তেলে ছেড়ে দিয়েছে, এটা আস্তে আস্তে বেশ সুন্দর লাল লাল করে ভাজাবে, তাই তো? এই দৌড়া দৌড়া, পালা এখান থেকে। দেখি তো দেখি তো কে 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 ধরা পড়ে গেছে। চো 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 চো, কিরম করবো?
আমাকে দইলা তোমাকে দুধতে দেবে।
ধরে নিলাম। তারপরে কি হবে এবার? কোথায় ঢুকতে দেবা না?
গায়ে গয়ে গয়ে
বাড়িতে? তা আমি তো বাইরে বাড়িতেই আছি, ঘরে ঢুকতে দেবে না, আমি কাঁদবো, আমায় ক্ষমা করে দাও প্লিজ।
গয়ে
রাগ করে না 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 না, পালা পালা পালা, আমি পালালাম। আস্তে পড়ে যাবি শোনা, একটু হাই করে দে সবাইকে। বাবা বল, মিলিকে ডাক একটু।
মিলি মিলি
কে মিলি কে হয় তোর?
তোমা তোমা তোমা।
হ্যাঁ কি দিয়েছে? দারুণ হয়েছে, দারুণ ফুলেছে কচুরিটা, দেখতেও দুর্দান্ত হয়েছে। দিদি ভাজছে, মা বেলছে।
যা যা, তোমার তোমাকে ভয় পায়।
আমাকে দেখাও
হ্যাঁ হ্যাঁ ভালো।
বাবা।
কোথায় উঠেছে দেখো। আরে নাম লাগছে,
নামবো না, নামবো না,
নামো নামো নামো,
নাম নাম
এই নেমেছি।
নেমেছো আবার কোলে?
আমাকে
না লাগছে। এবার তো নখগুলো কিন্তু বড় হয়েছে ভাবি, আবার আমাকে কাটাতে হবে। ওরে ওরে দেখুন কি অবস্থা।
ধরো ধরো বাবা,
ওরে ওরে ভাবি এবার নামো।
পাগলা নামো।
নেমে যাও নেমে যাও নেমে যাও। এই ধরো কিন্তু একদম ছেড়ে আমার ধরতে দিচ্ছে না।
ভাবি এবার নামতে হবে। আহ আহ আচ্ছা এখানে আসো, এখানে এখানে চলে আসো। এই যে তুলে,
আমাদের মাথা ঘোরায়,
মাথায় দা, মাথায় দা।
হ্যাঁ নাও।
লাফ দিয়ে উঠে পারে। চেঁচিয়েছে। না না, একসঙ্গে দিয়ে দাও।
পাশে দিকে
বাচ্চাদের খুঁজে পাবো না। আর দূর
হ্যাঁ
যার পাতে যার পাতে পড়লে হবে না তো। যার পাতে যার পাতে পড়লে তো হবে না।
এই টেবিলটা ঘুরে দে।
কারণ ওই কাকুলিতেই একমাত্র পাওয়া যায়, ওখান থেকেই আমি আনি। আরে ও জুতো ছাদে ছুঁড়ে মেরেছে বলে, ওরা সব এখানে বসে আড্ডা মারছে।
আমি তাই কইলাম তো আসুক।
তো গাইজ আমি একটু নিয়ে খাচ্ছি, মানে শুধু শুধুটা মানে শুধু শুধু অসম্ভব ভালো খেতে হয়েছে।
কি গো দেখাও, জেঠিমাকে দিয়েছি খেতে।
হুম আলুর দম খাইনি, আলুর দমটা কেমন হয়েছে জানি না,
কি পাতা কি আবার আনা যাবে না?
শুধু শুধু যা লাগছে না।
কি গো দেখাও।
হুম
আমার মা করেছে মানেই ভালো।
বাবারে, এই গো পিসি,
ভালো কোনো
তো এদিকে জেঠিমাকে খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে খুদেরাও সব বসে গেছে।
ওদেরকে দেবো না খেতে, ওরা দেখবে।
জিজ্ঞেস
ও ওরা আবার নিমন্ত্রিত, মানে কি বলে এটাকে, কি পাতা যেন বলে?
খাও না তুমি, তুমি যা খাওয়া খাও, তারপর আমি খেয়ে নেবো। তুমি খাও, চাটনি
কাগজের পাতা।
হ্যাঁ কাগজের পাতায়, মানে যেরকম হয় কি অনুষ্ঠান বাড়িতে সেরকম পাতা দিয়ে দিয়েছে বৌদি আবার।
বাবুদা খেলবে আমরা এখন খেলার সময় না, এখন খাওয়ার সময়।
নেট চালাতে, ওয়াইফাই চালাতে বলছে।
এ
ও আমি তাহলে ওখানে বসে করছিলাম, ওই ওয়াইফাই করছিল।
আর এই হচ্ছে আলুর দমটা,
ভিকে ফোন করে, হ্যাঁ ভিডিও কল করেছিলাম বলো।
গন্ধটা জাস্ট অসম্ভব ভালো বেরিয়েছে। আর খেতে কেমন হয়েছে জানি না, ওরা খেয়ে বলবে।
জেঠিমা বলছে ভালো হয়েছে, জেঠিমাকে দেখাও।
হ্যাঁ ও জেঠিমা, জেঠিমারটা আলাদা না?
আরে না
ও একটা একই, সবই নিরামিষ নাকি এটা?
না নিরামিষ না, এই জেঠিমা আজকে আদা রসুন পেঁয়াজ খাবে।
ও
ওই জেঠিমাকে আলুর দম দেওয়া হয়নি, শুধু কচুরি ভেজে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। আমি তাই বলছি নিরামিষে, মানে আমিষে তো গন্ধ বেরোচ্ছে। ভালো জেঠিমা।
ইমা দেবী।
রসগোল্লা ভেবে খা শুভ আলুগুলো।
আর এটা বলেছো নতুন আলু না পুরনো আলু?
জানি না তো এটা কি আলু।
পুরনো আলু, নতুন আলু না।
পুরোনো আলু।
ও আচ্ছা, পুরনো আলু। আমি তো সাইজ দেখে ভেবেছি, সাইজ দেখে ভেবেছি নতুন আলু,
এখনো পুরোনো আলু আছে? নতুন আলু আলু ছিল।
ওই জন্য তো ভাবছিলাম যে এক পিস আলু খাবো, ঝোল দিয়ে খেয়ে নেবো।
না না, নতুন আলু ভালো লাগে না।
কিরে তোদের অপিনিয়ন কি কিরকম? হ্যাঁ
ফাটাফাটি।
শোনাই হাতা গুটি না। হ্যাঁ এ বাবা চলাই, তোকে খাইয়ে দিই, আসো খাইয়ে দিই তোমাকে।
আমি এত কষ্ট করে
এই যে স্যার ভাবি, তোমার রেড কার্ড চালানো হয়েছে? চলো এবার খাবে, এখানে বসে পড়ো দিদিদের সাথে, ওইদিকে চলে যাও।
ওখানে আর চেয়ার আছে? ওই চেয়ারটা নিয়ে আসো, নিয়ে আসো বাবা। কোনখানে? ওখানে চলো দিদি।
হ্যাঁ এখানে হাত দেয় না ভাবি, এখানে হাত দেয় না, দাঁড়াও তোমাকে দেবে।
এ বৌদি তুমি একটু খাওয়ার দিকটা
একটু হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। লাগিয়ে দিয়েছো আঠা? আহা, একটু হাই করে দাও এবার। হ্যাঁ আবার আবার আঠা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাই করে দাও একবার, হাই করো, একটা হাই করে দাও একবার। কথাই শুনছো না কিন্তু তুমি আমার। ঠিক আছে,
হাই করে দাও, হাই করে দাও।
ও করবে না, নিজের ইচ্ছা মতো সব হবে।
কি আলুর দম কেমন হয়েছে? ফাটাফাটি। তুমি বসে পড়ো, অসহায়ের মতো তাকিয়ে রয়েছে।
জল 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 জল।
বসে পড়ো।
এই
চেয়ারটা এনে দে তো। দাঁড়া, হাত দিবি না, বস
আলু তো হাত দিয়েছি তো, একটু একটু করে ঝোল দিচ্ছি।
বস।
এই বাবুদা মিথ্যা সবাই
আচ্ছা তুমি হাত দেবে না বাবা।
বুঝলি বুঝলি
জায়গা আছে তো, বসে থাকলে কি করবে?
না না,
শোনাই
এই ফোনটা রাখতো দিদি ওখান থেকে।
কতটা মিষ্টি দিয়েছি, তারপরে মিষ্টি দিয়েছি, একটু নুন দিয়েছি,
ভালো লাগে না, তো ঠিকই আছে।
কি অবস্থা, ঝাল হয়েছে নাকি?
ঠিক আছে, একটু ঝাল হয়েছে।
একদম।
একটু ঝাল ঝাল
আমাদের কাছে প্রচুর ঝাল, তার মধ্যে গরম।
হুম তাই তোরা তো শোষাচ্ছিস এখন থেকে। আস্তে আস্তে খা, কোনো প্রবলেম নেই।
একটু জল দে।
একটা ভালো হয়েছে সেটা
সো আমিও নিয়ে বসে পড়েছি।
খাও।
আমি এখন খেতাম না, আমি আরো পরে আর একটা খেতাম।
আচ্ছা ঠিক আছে খাও, আমি যখন খাবো
খা না পরে
এ মা,
তখন আবার তোমাকে দেবো।
দিবি দিবি,
কেন?
খুব ছাড়া, খুব ছাড়া
ও উপরে রাখছে।
ও রাখো তোমার কাছে, আমি খেয়ে নেবো বাবুদা।
তুমি টানো একটু, টানো একটু, টানো। মুখে দিয়েছে, মুখে দিয়ে দিচ্ছে তোকে, আর মুখে নিয়ে নে।
মুখে দিয়ে দি, আয় আয়।
গরম গরম মুখে তো মুখ পুড়ে যাবে।
হ্যাঁ বাবা রে বাবা,
আরে আমার তো না, তোর মুখ তো, আয়।
মুখ
দিদিকে দিয়ে একটা
কি দেবে আমারে?
গরম গরম
তোর মুখ
জেঠিমাকে একটু ঝোল আলু দাও।
তরকারি দিয়ে দিচ্ছি, লুচি দিচ্ছি, এত খাইনি কি আমাকে খাবে দিতে।
ধরে দাও তো একটু, ক্যামেরাটা ধরে দাও,
অনেক ঝাল কমেছে, একটু বাকি।
যা দিও না, আমি তো দিয়ে দিলাম ওকে।
ওদিকটা করো।
উল্টো দিকে হবে না।
ঝোল দিলাম।
তোমার একটু পায়েস দিই, পাশে মিষ্টি মিষ্টি খাও।
ওই দিলাম।
<laughs>
একবার।
কটা বাজে এখন?
একটা।
রাত্রির একটা বাজে। এখন দুজন মিলে খেতে বসেছে। তো তোমাদের ওপিনিয়ন কি, তোমাদের নিজেদের ডিশ?
দারুণ হয়েছে।
হ্যাঁ, আলুর দমটা খুব ভালোই হয়েছে। এদিকে কড়াইশুটি কচুরিটাও জাস্ট ফাটাফাটি।
তো এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে রেসিপিটাও বললো, সেটা যদি আপনারা ট্রাই করতে চান করতে পারেন। সাথে কড়াইশুটির কচুরি অসাধারণ হয়েছে, সবটা মিলিয়ে দুর্দান্ত। তো এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe. পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো tata, bye bye and good night.